আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো একটা আউটলেট এসেছি, এই আউটলেটটার নাম হলো B&Q। আর এই আউটলেটটা হলো যারা গার্ডেনিং পছন্দ করেন তাদের জন্য এই আউটলেটটা। তো আমার তো গার্ডেনিং ভীষণ পছন্দ, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি B&Q যে আউটলেটটা। এখানে কিন্তু গার্ডেনিং করার জন্য যেটা যেটা প্রয়োজন আপনারা কিন্তু সবই এখানে পাবেন। ইনডোর প্লান্ট থেকে শুরু করে আউটডোর প্লান্ট সবই পাবেন, ফুলের গাছও পাবেন এবং গার্ডেনিং করার জন্য যে সমস্ত অ্যাক্সেসরিজ দরকার হয় মাটি থেকে শুরু করে সবই এখানে পাওয়া যায়। তো দেখতে থাকুন, আর আমাদের চ্যানেলটা ভালো লাগলে মেহরবানি করে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।